আজকে সারাটা দিন দৌড়ের উপরেই মনে হয় ছিলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলায় রেডি হয়ে বের হয়ে গেলাম সবাই মিলে একসাথে। এদিকে আমাদের বাসায় আমার দুই বোন এসেছিল বেড়ানোর জন্য। দুই দিন থেকেই তাদের নাকি এখন চলে যেতে হবে, তাদের আর ভালো লাগছে না। যাই হোক, আমার দুই বোনকে এবং নাফসানকে আমার বাবার বাসায় উঠিয়ে পাঠিয়ে দিলাম। আর এদিকে আমি আমার শাশুড়ির সাথে এবং ননদের সাথে মার্কেটে চলে আসলাম। আমার ননদের কিছু কেনাকাটা ছিল, দেন আমাদেরও কিছু কেনাকাটা ছিল, সব কিছু একটু একটু করে কিনলাম। আমার ননদের ছেলের জন্য একটা সুন্দর পাঞ্জাবি কিনলাম মসজিদ মার্কেট থেকে, আর জুতোও কিনেছি, অনেক কিছু কিনেছি। যাই হোক, এখানে নাফসানে বাসায় আসার পরে জুতো ট্রাই করে দেখছিল। এই জুতোগুলো তার দাদাভাই কিনে দিয়েছে, আর এই জুতোগুলো হচ্ছে তার নানা কিনে দিয়েছে। দুই জোড়া জুতোই অনেক সুন্দর, তার অনেক পছন্দ হয়েছে, সে তাই বারবার ঘুরে পড়ছিল, লাফাচ্ছিল। তারপর এইদিকে হুট করেই নাকি আমার মামা এবং নানু বাসার থেকে ফোন দিল তাদের বাসায় সবাইকে ইফতার করার জন্য। তারপর আর কি, যেহেতু ইফতার করার জন্য ফোন দিয়েছে, সব কিছু তারা রেডিও করে ফেলেছে। আসার পর আমি ফলগুলোর ভিডিও করছিলাম। তারপরে ওইদিকে ঘুরে দেখছিলাম। অনেক দিন পর নানুদের বাসায় সবাই একত্রে হয়েছি। আমাদের আর কি আগে তো নানুদের বাসায় কত থাকা হতো বা যাওয়া হতো, এখন কারোই তেমন সময় মিলে না, একসাথে হওয়া হয় না। আর নানুদের বাসায় আমি ইফতার আমার মনে হচ্ছে অনেক বছর পর করেছি, কারণ এখন তার ইফতার কোথাও করা হয় না, হয় বাবার বাড়ি নয়তো শ্বশুর বাড়ি। যাই হোক, এইদিকে আবার নানুদের বাসায় অনেক গিমা শাক হয়ে আছে, আর গিমা শাক দেখলে আমার কেন জানি ভিডিও করতে ইচ্ছে করে। আর এইদিকে আমার আম্মু আর আমার বড় খালামণি গিমা শাক উঠাচ্ছিল, তারা বাসায় নিয়ে রান্না করে খাবে। আসলে এখানে প্রচুর পরিমাণ গিমা শাক হয়ে আছিল নানুদের উঠানে। আর এইখানে নানা নানা না সরি আমার মামারা অনেক সুন্দর করে সবাই মিলে আয়োজন করেছে। দুই মামি মিলে এত কিছুর আয়োজন করেছে, তাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তারা আমাদের কত সুন্দর করে ইফতারের আয়োজন করেছে আর সবাইকে একত্র করেছে। এদিকে আমার ছেলে বসে বসে এই তো মালটা নিয়ে নষ্ট করছিল, তার তো কোনো কিছুই নাকি ভালো লাগে না। আর এখানে এই তো জালি কাবাবগুলো ভাজছিল, তারপরে এই তো শিক কাবাব ভাজছিল। যাই হোক, সব কিছুই অনেক সুন্দর লাগছিল, আমার সময়টা অনেক ভালো লেগেছে। তারপরে এখানে আজান দিয়ে ফেলেছে, আমি তো আখের রস খেলাম। তারপরে হচ্ছে মামা লাচ্ছি বানিয়েছিল, ওগুলোও খাওয়া দাওয়া হয়েছে। সবাই মিলে একসাথে খেতে বসলে আমার অনেক বেশ ভালো লাগে। আর নাফসানের এই খাবারটা অনেক পছন্দ হয়েছে, সে বসে বসে মাংসটা ছুটিয়ে ছুটিয়ে খাচ্ছিল আর সে বোঝার চেষ্টা করছিল এটা কি। তারপরে এখান থেকে গাজরও সে খাচ্ছিল, এটাও নাকি তার ভালো লাগছিল। যাই হোক, বাচ্চারা যেটা ভালো লাগে ওইটাই একটু খেতে পছন্দ করে বেশি। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। সর্বশেষ হালিম খেয়ে আজকের ইফতার শেষ করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।